যে বলতেছে মাঝে মাঝে একা একা হাসতেন সবাই জিজ্ঞেস করে আমিরুল মমিলিন কেউ নাই আপনি একা হাসেন কেন মাঝে মাঝে প্রতি জীবনের কথা মনে ওঠে বকরি পর্যন্ত চালাইতে পারতাম না রাখাল ছিলাম বকরি চড়াইতে পারতাম না ডেলি একটা না একটা হারায় আসতাম আর খালা ইচ্ছা মতে ডেলি মার দিত আজকে তো আমি তিন মহাদেশের রাজা কয় মহাদেশের ইউরোপ এশিয়া রাশিয়া আগে মহাদেশ তিনটাই ছিল বাকিটি পরে আবিষ্কার হয়েছে ইতিহাসের পাতায় টোকায় দেখলে আমারটা সত্য হবে আগে মহাদেশ তিনটাই ছিল শুধু এশিয়া রাশিয়া ইউরোপ এই তিনটা ছিল বাকি আমেরিকা অস্ট্রেলিয়া এগুলো সব পরে আবিষ্কার হয়েছে ওই যুগে ছিল না এগুলো তো সমুদ্রের ভিতরে লুকানো ছিল মানুষ পরে বাহির করছে কি যুবক ঠিক তো সত্য তো তোমাদের শিক্ষা এটা বলে তো তিনটাই ছিল তিন মহাদেশের রাজা একা একা আল্লাহ আপনাকে পিছিয়ে নিবেন না আমাদের শিক্ষিত মানুষগুলা ভাবে যে যদি আমি আল্লাহ পাওয়ায় লাইগা যাই তাহলে মনে হয় আমি সুফি হয়ে যাবো সুফি সব বুঝি ছেড়া দিতে হবে না না কিচ্ছু ছাড়তে হবে না আরও টপে উঠবেন টপে এখন আর কতটুকু টপে তখন আরো টপে উঠবেন আল্লাহ দেখাইছেন দুনিয়ার ভিতরে সবচেয়ে টপ হইল টেন টপ এর উপরে কেউ টপে নাই আশারায় মোবাসার উপরে কেউ নাই আছে নাকি আপনার আমি কয় টাকার মালিক রাগ হয়ে যাবেন বলবো হায় হায় আপনার আমি কয় টাকার মালিক কয় টাকার আব্দুর রহমান ইবনে আউথরদি আল্লাহ তালা আনু যখন মারা যায় নগদ ক্যাশ টাকা ছিল সাতচল্লিশ লক্ষ কোটি টাকা গত জি আপনার বাজেট এবার কত হয় দেখেন হয়তো সাতশো সাত লক্ষ কোটি টাকা হবে নালে সাড়ে সাত 8 আট লক্ষ কোটি টাকা এর বেশি বাংলাদেশের বাজেট হবে না গত বছর হয়েছে এর চেয়ে কম সাত লক্ষ কোটি টাকা হয়েছে এবছর আট লক্ষ কোটি টাকা হবে বাজেট ওনার কাছে ছিল সাতচল্লিশ লক্ষ কোটি টাকা ক্যাশ বাদ দিলাম কয় টাকা মালিক আব্বাস রাহু আরবের ব্যাংক ছিলেন ব্যাংক আরবের ব্যাংক আল্লাহ রসুল যখন দুনিয়াতে আসেন তখন পুরো আরব ভূখণ্ডে একটা ব্যাংক ছিল ব্যাংক আব্বাস আল্লাহর রসুলের চাচা বিদায় হদের দিন আল্লাহর রসুল বলছে চাচার যত সুদ আছে সব আমি মাফ করে দিলাম চাচা হাসতে হাসতে দাঁড়াইছে আর বলছে চাঁদ বাতি যা তুই সুদ মাফ করে দিলি কতটুকু টুকর দিলি চাচা পাশে দাঁড়ায় বলছে বাতি যা সুদ মাফ করলো আমি বাতি যা আত্রে আসল মাপ করে দিলাম ও আরববাসী আমার টাকা কারো দিতে হবে না মা আপনি জানেন না কয় লক্ষ কোটি টাকা ছিল আমার কাছে হিসাব আছে কয় লক্ষ কোটি টাকা ছিল আপনার আমি কয় টাকার মালিক আসেন আল্লাহকে রাজি করি কি দিবে কি দিবে কাকে কে দিবে মামুন যদি আল্লাহকে রাজি করলো ও বড় কিছু জিনিস হইতে পারে না যে জান্নাতের আট দরজা তোমাকে ডাকবে কোনটার ভিতর দিয়ে আমার ভিতরে আট দরজা দিয়া ডাকবে যেইখানে মন চাহি মিলবে পাঁচশো বৎসর আগে জান্নাতে যাবে বোনটা পুরুষের কেননা মা বোনদের দুইটা জন্মগত শখ আছে একটা নিজেকে সাজাইতে ভালোবাসে ঘরকে সাজাইতে ভালোবাসে এই জন্য দেখবেন সারাদিন দিন জ্ঞান করতেই থাকে এটা আনলে ভালো হইতো না ঘরটা একটু সুন্দর হইতো না এটা হইলে একটু সুন্দর হইতো না কেন ওই যে অভ্যাস নিজেকে সাজানো আর হলো কর সাজানো বিল্ডিং সিল্ডিং হয়ে গেছে ছোটবেলা তো আমরা দেখছি ঠিক না কি বলেন মাটির ঘর এটা কি বলে উঁচা থাকতো না উঁচা তাই কি বলে হ্যাঁ পীরা পীরা হ্যাঁ এটাকে সপ্তাহে লেপ্ত ঠিক না ওটার ভিতরে আবার ফুল আসতো ঠিক না হায় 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 সব আল্লাহ বলে বান্দি তোকে পাঁচশো বছর আগে জান্নাতে পাঠাবো তুই নিজেকে সাজাইতে পারিস নাই আমাকে রাজি করতে যায় সব পুরা করতে পারিস না এখন জান্নাত যা তা দিয়ে এত শোক আমি 500 বছর পুরা করব তারপরে তো স্বামীকে তুই মিসকল দিবি যে 500 বছর শোক পুরা হয়ে গেছে কাম তুমি এখন আসো তারপরে তো স্বামীকে পাঠাবো ইয়ান ইলা আহলিহি মাসুরা তখন না স্বামী নাস্তে নাস্তে জান্নাতের দিকে যাব শোক পুরা করবে জান্নাতে কি দিবে যুবক কি দিবে তোমা যৌবনের বিনিময় কি দিব কিনারা খাস সাহাবা জান্নাত শুনতেন আর চিৎকার দিতেন হাদিসে আছে আল্লাহ রসুলের তো কতজন চিৎকার দিয়ে মারা গেছে যুবক মারা গেছে আল্লাহ রসুল হাসছে আর বলছে জান্নাতের শখ ওকে নিয়ে গেছে আসেন আজকে আল্লাহকে পাওয়ার দৌড় লাগাই আল্লাহকে পাওয়ার দৌড় লাগাই দৌড়ে তো দেখলাম দুনিয়ায় প্রমাণের আল্লাহ কিভাবে চোখে দিবে বলেন কিভাবে দিবে সর জীবন শেষ করে সন্তানকে শিক্ষিত বানাইছে এডুকেটেড বানাইছে বড় বড় অফিসার বানাইছে বিনিময়ে কি মিলছে জন ঢাকা শহরে বৃদ্ধাশ্রমে যায় দেখেন কাদের মা বাবা পড়ে আছে আমি তো পড়ায় সময় যাই আপনারা যায় দেখা আসেন আমি অনেক সময় লুকায় লুকায় যাই আপনারা দেখা আছেন যে কার মা বাবা পোড়া আছে আমি নাম বলবো না আমি ডজন কেন আরো বেশি নাম বলতে পারি কার মা বাবা বৃদ্দ আশ্রমে পোড়া আছে যারা সে জান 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 কার মা বাবা বৃদ্দ আশ্রমে পোড়া আছে কার মা বাবা নিজের ঘরে থাইকা বৃদ্ধাশ্রমের থেকে খারাপ অবস্থায় আছে নিজের ঘরে সন্তানরা দুটা চাকর রেখা দিছে ওইখান থেকে বইসা বইসা বলে মাকে তো চাকর রেখা দিছে বাবাকে তো চাকর রেখা দিছি ড্রাইভার রেখা দিছি কিচ্ছু করতে হয় না মা বাবা বয়ও কিছু বলতে পারে না চাকর ড্রাইভার বৃদ্ধাশ্রমে থাকলো এর চেয়ে ভালো থাকতো এর চেয়ে দূর অবস্থায় থাকে বলছে খবরদার যদি কোনো ফোন করলাম আর বল্লা যে আমরা কষ্টে রাখি খবর তার বাঁচতে চাও না মরতে চাও আমরা জানি খোদার কসম আসেন চলে যেতে হবে ছোট একটা জীবন মা বোনদের বলি যুবকদের কে বলি চলে যেতে হবে ছোট একটা জীবন চলো আল্লাহকে রাজি করি দুনিয়া তো সুখ দিবে বস্তু ছাড়াও সুখ দিবে বস্তু ছাড়া বস্তু রাখবে না সুখ সুখ যদি দেয় তাহলে এটাই হয় হয় সত্য কাহিনী কিতাবের হাদিসের কাহিনী আমি বলতেছি সত্য এটাই হয় চুলা জ্বলে না তারপর স্বামী যখন ঘরে আসে তো বলছে খায়রুন নিসা সবচেয়ে উত্তম মহিলাকে আলী রাদিয়া লাহু তাল জিজ্ঞাসা করছে বলছে ফাতেমার চেয়ে উত্তম মহিলার কেউ হতে পারে না বলছে ফাতেমার সব কি বলছে আমি কিছু আনি আর না আনি ঘরে চুলা চলুক আর না জলুক দখল আর স জুহা সর্বৈতন আমার আমি যখন ঘরে ঢুকি ফাতেমা খুশিতে নাচতে থাকে মুসকি মুসকি হাসতে থাকে আজ পর্যন্ত ফাতেমা জিজ্ঞাস করে নাই কিছু আনো নাই কেন হাত খালি কেন আবার এটাও বলছে দুই টকা আমার দিন দিতে হয় না এক টকা দিতে দেরি ফাতেমা দরজা খুলতে দেরি করে না জিজ্ঞাস করছি এত তাড়াতাড়ি দরজা খুলিস কি করা গাব্বা শিখায়া দিসে ফাতেমা আলি যেন দরজা টোকা না করে বলে এই জন্য দরজায় পিট লাগায় দাঁড়ায় থাকি টোকাটা যেন আমার পিঠে পড়ে পিঠে আমি তো সন্তানেরটাও দেখাইলাম একটা না একশো দেখানো যায় বাইজিত বুঝতাম এমনি হয় নাই হায় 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 মুসা আলাইহিস সালামের জান্নাতের সঙ্গী কসাই এমনি হয় নাই বয়স্কর্ণিক জান্নাতের দরজায় দাঁড়ায়া আল্লাহ মার সেবার বদলা দিবে না দিনদার হওয়া ছাড়া আল্লাহকে পাওয়া ছাড়া আল্লাহর দিকে দৌড় দেওয়া ছাড়া সুখ জীবনে হাসেন নইলে আর্টিফিশিয়াল সুখ হবে আপনি হাসেন আমি মানব আপনি হাসতে পারেন কিন্তু হাটিটা আর্টিফিশিয়াল হবে আর্টিফিশিয়াল বাস্তব হাসি এই জন্য আল্লাহর রসুল আসছেন আমাদেরকে আল্লাহ পাওয়ায় দেওয়ার জন্য আল্লাহকে মিলায় দেওয়ার জন্য আল্লাহকে রাজি করা দেওয়ার জন্য আসেন শিখি শিখি শিখতে হবে শিখা ছাড়া হবে আমি ওয়াজ দিয়ে আপনাদেরকে পূজায় দিতে পারবো না এক ঘন্টার ওয়াজ আর কতটুকু বুঝাবো ষাট সত্তর বছরের জীবন এটা আপনাকে শিখতে হবে শিকার ক্ষেত্রে যেতে হবে স্থানে যেতে হবে আলহামদুলিল্লাহ আমাদের দেশই একমাত্র দেশ দুনিয়ায় অদ্বিতীয় মক্কা মদিনা বাইতুল মোকাদ্দাস ভিন্ন কথায় তিন জায়গার সাথে কোনো তুলনা হয় না ছাড়া সারা দুনিয়ায় একদিকে আমার বাংলাদেশ একদিকে আমাদের দেশের মতো সুবিধা কোথাও নাই গ্রামে গ্রামে গঞ্জে গঞ্জে মহল্লায় মহল্লায় পাড়ায় পাড়ায় মসজিদে মসজিদে হকানি ওলামা আছে যাদের কাছে নবীদের আদর্শ রাখা আছে এমন ইউনিয়ন নাই দুই চারটা মাদ্রাসা না আছে দুই চারটা হেফজোখানা না আছে এরকম কোনো ইউনিয়ন নাই আছে নাকি বাকি আপনাদের ইউনিয়নে কয়টা আছে হকানি আলেম আছে এদের কাছ থেকে শিখেন আমি তো দেখাইলাম সহজে শিখেন আল্লাহ কিভাবে রাজি করা যায় আমি কিন্তু দেখাইছি আমার জাতি যদি ঘুমানের সময় তবা করত ঘুমেরতে উঠেই তো অবা করতো চাল্লা সারা রাত্র ঘুমে কাটায় দিলাম তারপর তুই আমাকে ফিরত দিলি জীবিত করে দিলি কত মানুষই তো সারা রাত্র আবাদত করে কাটাইছে আমি তো একটুও করি নাই একবারও তোর নাম নেই নাই উঠা যদি তওবা অবা করত ঘুমানের সময় যদি তওবা অবা করত আমার যুবকরা যদি আজান দিলে মসজিদে ছোট্ট কিচ্ছু না করতো চব্বিশ ঘন্টার ভিতরে পাঁচোক্ত নামাজের জন্য যদি মসজিদ ঘোরা যেত আউ দিতে দেরি মসজিদে যেতে দেরি করে না অথচ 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 আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ লেকচে শুকর ও সকালবেলা গুমেঠ থেকে ওঠা বলে মালিক কৈলায়া কাউয়া নদরে আলা মাল্লা ইসল্লি মালিক তোর কাছে মাপ চাই কোনো বেনমাজির উপরে যেন আমার দৃষ্টি না আপনি বলবেন আমাদের এখানে তো শুকুরই নাই অসুবিধা কি নামাজ না পড়লে ঠিক না আপনি মনে হয় বোঝেন নাই ঠিক না যদি বসতেন প্রত্যেক বেনমাজি শুকুরের চোখে তার চেয়ে নিকৃষ্ট সে ভাবে নাইলে সে কেন এই কথা বলবে যে আমার দৃষ্টিটা যেন কোনো বেনমাজি করে না আল্লাহ ডাকে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য চব্বিশ ঘন্টায় মাত্র আধা ঘন্টার জন্য ডাকে মাত্র বত্রিশ রাখাতের জন্য ডাকে আপনারা ডাকার দায়িত্ব নিতেন না কোন উন্নতের দায়িত্ব নেন নাই শুধু আমাদের নবীজির চেহারার দিকে এক তুলেছে বিশ্বাস হয় না আমি বললো তলিল দিতেছি আমাদের ওলাম আমার সাথে একমোখ হবে প্রমাণ দিতেছি যখন পঞ্চাশ ওক্ত দিছিলেন মুসা আল ইসলাম বলছে পঞ্চাশ ওক্ত পড়তে পারবে না কমায়া নিয়ে আসে কমাইতে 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 প্রত্যেকবারে কমাইতে কমাইতে পাঁচে আয়সা ঠিক মুসা আসলাম বলছে একচো কমায় আসেন তখন আল্লাহ রসুল লজ্জায় চেহারা লাল হয়ে গেছে আবার মুসা আলা আসলাম বলতেছে আমি দুই ওক্ত পড়াইতে পারিনি আপনি পাঁচ ওক্ত পড়াবেন পড়াবেন কি তখন বিলটার ভিতরে ভেঙ্গে গেছে আমার মনে হয় দিলটা ব্যথায় ভেঙ্গে গেছে কথা তো সত্য কিন্তু লজ্জায় তো আর উপরে আগে বাড়তেছে না বাড়াই তো বাড়াই কি করা যদি পাঁচ ওয়াক্ত না পড়লো তাহলে আমি মুখ দেখাবো কি করা তখন আল্লাহ মনে হয় ডাক দিয়া কানে কানে বলছিলেন বন্ধু নিয়ে যান পাঁচ ওয়াক্ত আমি আপনার উন্নতকে টাইকা পড়ায় আনিব ডাইকা টাইকা পড়ায় ডাইকা আমি পড়ায় আনিব এই জন্যই ফজরের সময় বলে না পাঁচ শুধু নামাজ পড়ো আমরা যদি বলি কিচ্ছু জানি না কি দিয়া পড়বো এই উন্মতের জন্য করছেন কোন উন্মতের জন্য করছে বইলা ওলামা আমাকে প্রমাণ দিতে পারবে না এই উন্মতের জন্য বলছে ইমামের পিছনে দাঁড়াও ইমাম তোমা যেরকম ইঞ্জিন নিজের জন্য চলে না ডাব্বাকে গন্তব্যে নেওয়ার জন্য চলে ঠিক ইমামের পিছনে দাঁড়াও ইমামের পড়া তোমার পড়া হয়ে যাবে তুমি ইমাম যেমন করে এরকম পড়ো ইফাল কামা ফাল ইমাম ইমাম যেরম করে ওরকম করতে থাকো নামাজ তোমার কমপ্লিট এই সুযোগ কাউকে দেয় যদি পাঁচক তো নামাজই পড়তো পাঁচ চোখ তো নামাজই পড়তো আল্লাহ তো গ্যারান্টি দিতেছেন নামাজ পড়তে দেরি তো গুনা গুনাহ মিটা যেতে দেরি নইলে আল্লাহ রসুল কাছের পাত কাছের শাঁখা হেলায় দেখাবেন তো দেখাবেন কেন গাছের ডাল হেলায়া দেখাইতেছেন একটা পাতাও নাই তো বলছে ওসমান আমার বন্দা যখন নামাজ পড়ে গুনাগুলা এরকম ছোড়া যায় তেলে দৃষ্টান্ত তো কেন দিবে যে পাঁচবার વុសুল করার পরে শরীরে যেরকম ময়লা থাকার কোন সুযোগ নাই আমার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে গুনা থাকার কোন সুযোগ নাই আর কেমনে বুঝাবে কেমনে বুঝাবে কেমনে বুঝাবে কেমনে বুঝাবে কি করে বুঝাবে কোন ভাবে বুঝাবে মানে আমাকে বলে ওই আল্লাহটাকে কিন্তু আছে ما الله؟ هل آه، تعرفون الله؟ ها؟ هل هو الله؟ فقط الله؟ الله الرحمن الرحيم الملك القدوس السلام المؤمن المحيمن العزيز الجبار المتكبر الخالق البارئ المصور الغفار القخار الوحاب الرزاق الختام العليم القابض الباسط الخافض الرافع المؤز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البعيد الشهيد الحق وقيل القوي المتين الولي الحميد الموصي المبدي المعيد المحي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والقني والمقني المانع الثور النافع النور الحادي البدي والباقي الوارث والرشيد الصبور جل جلاله nirano بوي بودر مالك الله باج بلد ওই জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকে নইলে ওলামা কেন বলে আসলা মিফতাবুল জান্নাত জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকে কোন জান্নাত আমাদের বাড়ির মতো বাড়ি হবে ঠিক না নইলে একটু উন্নত হবে ঠিক না কি বলেন ইউরোপ সিউরোপের মতো হবে বাড়িঘর জান্নাতের কি জানেন সবচেয়ে ছোট বাড়ি হবে দুই লক্ষ চল্লিশ হাজার মাইজ সবচেয়ে ছোট বাড়ির পরিধি দুই লক্ষ চল্লিশ হাজার সবচেয়ে ছোট সবচেয়ে ছোট বাড়ি বিল্ডিং গুলো হবে সোনার আর ইটার ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ দুনিয়ার ব্রান্ডের কাপড় মাবনরা লেহেঙ্গা পড়বে তিন কিলোমিটার কের হবে সুতা দিয়া তৈরি হবে না আলোর সুতা দিয়ে আল্লাহ বানাবে ওই কাপড় পরলে কেমন আলোকিত হবে বলেন তিন কিলোমিটার লেহেঙ্গার হবে একশো বিশ ফিট লম্বা হবে চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে জান্নাতের হুরদের থেকে দুনিয়ার মাবন্দের রূপ এক লক্ষ গুণ বেশি হবে যার এক লক্ষ গুণ কম তার ব্যাপারে আল্লাহ রসুল বলতেছে লাউ কাসাফা সাকাই হিলা গাবা শাম পাউ খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায়া ফেলবে থুতু দিলে সাত সমুদ্রের পানিগুলা মিঠা হয়ে যাবে লাউ জাহিকা আলা দুনিয়া লা তানাবরাতি দুনিয়া কুল্লাহ হাসি দিলে সৌর জগৎটা আলোতে আলোকিত হবে ওদেরকে তৈরি করছে আল্লাহ মুশক হাটু পর্যন্ত মুশক দ্বারা কমর পর্যন্ত আম্বর দ্বারা হঠাৎ পর্যন্ত জাফরান দ্বারা চেহারাটা তৈরি করবে হোয়াইট কাফুল দ্বারা হায় যুবক বাব কেমন হবে যেখানে তাকাবে যেইখানে তাকাবে ওইখানে নিজের চেহারা দেখা যাবে আসতেছে চোদ্দ তারিখ আগের সামনের মাসে যুবক তোমাদের পায়ে হাত রেখা আসতেছে কান্দা জান্নাতের উর্দের জন্য দৌড়া মা বোনদেরকে বলবো দুনিয়ার গান্দা জিনিস এই সস্তা জিনিস জান্নাতের জিনিসে শখের জন্য দৌড়াই আছে সব রাখা জান্নাতে দুবি নাই ওয়াশিং মেশিন নাই যে কাপড় একবার পরবে আর জীবনে পরবে না ওয়ান টাইম কোন দর্জি বানাবে না কুদরত বানায় দিবে কুদরত কোন বাবর চিপাক করবে না কুদরত দ্বারা পাক হবে জীবন চিরদিন কোনোদিন মৌত আসবে না যৌবন চিরদিন কোনোদিন বৃদ্ধ হবে না সুস্থ চিরদিন কোনোদিন অসুস্থ হবে না বাড়তে থাকবে পেশাব না পায়খানা না থুতু না নাকের ভিতরে সরবে হয় সাহাবার শুধু পাগল ওই জান্নাত ওই জান্নাত আর এই উন্মতেরটা তো অন্যরকম যেটা আল্লাহ কুদরতি হাত দিয়া বানাইছেন আমাদের জাননাত আমাদেরটা তো অন্য রকম জান্নাত আমি তো লো কোয়ালিটি জান্নাতের বর্ণনা দিতেছিলাম একদিন আমাদেরটা তো হাই কোয়ালিটির জান্নাত ফের জান্নাতুল ফেরদাউজ যেটাকে বলে জান্নাতে আদান ওটা আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া বানায়া বলছে জাইগিনি লিয়া আমি বানায়া দিলাম কুদরতি হাত দিয়া সাজায়া দিলাম এখন তুমি তোমাকে মেকআপ করতে থাকো এই জন্য প্রতিদিন জান্না চিৎকার দেয়ার বলে মাথা উলিয়া আল্লাহ আপনার বন্ধুরা কবে আসবে ফল তো বাইকা গেল কবে আসবে আল্লাহ ডেইলি বলে ইস্কিরি সতাল কাকি আউলিয়াই একটু সবার কর উন্নতে মোহাম্মদী আসতেছে বন্দা ওয়ায় ওয়াই আছে রাস্তায় আছে আসতেছে একটু সবার কর একটু সাবার কর আসতেছে ওই জান্নাত দিবে ফিরদাউস এজন্যই তো আল্লাহর রাসূল বলছে আল্লাহর কাছে যদি তোমরা জান্নাত চাও তো আলা পাবে ছোটটা চাবে না ওয়াইদা সআলতা ফাসআলিল ফিরদাউসুল আলা ফিরদাউস ছায়ো কেননা আমাদের উম্মতের জন্য ফিরদাউস জান্নাত লোল বিল্লাহ তুমি জানো না समस्त জান্নাতীরা ডেইলি আল্লাহকে সত্তা একবার দেখবে ও যুবক তুমি ডেলি দুইবার দেখবে সকালে একবার বিকালে একবার না বিশ্বাস হয় না না আল্লাহকে দেখতেই মন চায় না না করতে মন চাইবো সারাদিন যেডি দেখি এডি দেখি তো ফুরসত নাই আবার ওই কোন সময় দেখবো ঠিক না হ্যাঁ আল্লাহ কি এর চেয়ে সুন্দর নাকি ঠিক না কি কও যুবক হুম সারাদিনই তো নেটের ভিতরে দেখতে থাকো তোমাকে পায়ে হাত রাখি ছাড়ো এগুলা ছাড়ো কতবার জুতা দেখলা তারপর হুশ হলো না ঠিক না চোদ্দ তারিখে ফুলের মেসেজ দিলে কি হবে জুতা তো কয়েকবার দেখাইছে তোমাকে এই পর্যন্ত কি দুই চারজন নাই এখানে যে ফুলের মেসেজ দিয়ে জুতা দেখাইছে না নাই ক রাগ হয়ে গেলা তোমরা না আমি তোমাকে বন্ধু মানুষ আমার নিশ্চয়ই তোমা করে নিয়া কত তো ফুলের মেসেজ দিয়ে চোদ্দ তারিখে জুতা দেখাইলো তোমারে আর কত জুতা দেখবা ছাড়ো না এইবার জান্নাতের হুর দেখবা হুর যারা থুতু দিলে সাত সমুদ্রের পানি মিটায় যায় বলো ছোটটোট লাগলে কেমন মজা হবে এন্ডু বাবুনা যখন তোমারে চড়াইয়া দিরা বলবে আনতা হুববি ওয়ানা হুব্বক আমি তোর ভালোবাসা তুই আমার ভালোবাসা এইখানে ডিজিটাল লাগানো থাকবে মেশিন লাগানো থাকবে তুমি দেখবে যা বলতেছে মিলায়া দেখবে ঠিক আছে কিনা ভালোবাসার মাত্রা পুরা আছে কিনা একশোতে একশো কিনা না ছল চাতুরি আল্লাহ বলে এখানে ছল চাতুরি হবে না যা বলবে পারফেক্ট বলবে বলবে তুই আমার ভালোবাসা আমি তোর ভালোবাসা কেন এত দেরি করলি আমি কবি তো সৈকতে এসে বসে আছি জান্ন তোর সৈকত আছে জান্ না তো নাচ আছে জান্নাত গান আছে প্রতি শুক্রবারে আল্লাহ খাওয়াবে নারীকে পুরুষকে প্রতি শুক্রবারে মার্কেটিং করবে পয়সা লাগবে লাগবে না না হয় যা আল্লাহ গিফট দিবে এগুলো উঠাইতেই তো সমগ্র দুনিয়ার ট্রাক আসলো পুরা হবে না ফেরেস্তা জান্নাতে পৌঁছাবে আবার বাজারে ঢুকবে আবার ওইখান থেকে মার্কেটিং করবে হয় এক টাকা দিতে হবে না যেটা পছন্দ হবে ওইটাই উঠায় উঠায় লবে এমন কি প্রতি শুক্রবারে নিজের চেহারাটা চেঞ্জ করবে ছবি আঁকা লাগানো থাকবে নিচে লেখা থাকবে চয়েজ হইলে আমি এরকম তুমি এরকম হইতে পারো চয়েজ হইতে দেরি এরকম হইতে দেরি হবে না আপনি যদি বলেন স্ত্রী চেঞ্জ হইল আমি তো চিনবো না লয়েছি একভাবে আখনার আর একভাবে কেমনে চিনবো ঠিক না এই জন্যই তো ব্লুটুথ আর শেয়ার হিট হয় চেঞ্জ হইবো আপনার কাছে ছবি চলে আসবে আপনি চেঞ্জ হবেন ওর কাছে ছবি চলে যাবে মার্কেটিং করা বাহির হবে হয় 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 দুনিয়ার এই ফ্যাক্টরির জিনিস না এই গান্দা জিনিস না সব কুদরত দিয়ে আল্লাহ বানায় বানায়া রাখবো এখানে কোনোটা হীরার কোনোটা মুক্তার কোনোটা জামরজোদ কোনটা জমার রোদ কোনটা ইয়াকুদ কোনটা মার্জান কমসে কম দামি হবে সোনা রূপা। আল্লাহ বানাবো বানারেক সাহাবা শুধু পাগল আসেন আমরা একটু পাগল আজকের থেকে আল্লাহকে পাওয়ার জন্য সফিরু ইলাল্লাহ সফিরু ইলাল্লাহ চলেন আল্লাহর দিকে এটার জন্য উলামায়ে কেরাম প্রত্যেক মহল্লায় মহল্লায় আছে এদের কাছে যাই শিখি সুজুগ আসছে সামনে এই তো রজব আগামী আগে সামনের মাসটাই রজব তারপরেরটাই সাবান তারপরেরটাই রমজান কাছে আসতেছে রজব আসতে দেরি আমাদের উপরে বৃষ্টির রহমতের দরজা খুলতে দেরি হবে না রেলা আল্লাহ রসুল কেন দোয়া করতেন বারিক লানাফি রজবা সাবান আল্লাহ দরজা খুলা দিয়া দেন আসেন আলেমদের কাছ থেকে শিখি কমসে কম পাঁচক তো নামাজ কোনো আর না ছাড়ে ছাড়বেন পড়বেন কে কে দেখি সত্য তো পাক্কা আল্লাহ কবুল করুক আলে মোলামাদের কাছ থেকে শিখেন আল্লাহ ওয়ালাদের কাছ থেকে শিখেন আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক জোরে যান আল্লাহ ওয়ালাদের কাছে যান আমাদের দেশে আল্লাহ ওয়ালাদের অভাব নাই জানি না মুন্সীগঞ্জের মানুষ সিরাজদি খানেও আল্লাহ আছে যান মধুপুরের পিসাব এখনো আছে আপনাদের সিরাজ দিখানের রত্ন আল্লাহওয়ালা আরো আছে একজন নাই আরো আছে এদের কাছে যান ইনশাআল্লাহ ১৩ তেরো চোদ্দ পনেরো টঙ্গি ইস্তেমায় আল্লাহ মেলা হবে ইনশাআল্লাহ মেলা বিশ্ব মেলা হবে তেরো চোদ্দ যাবেন তো কে কে যাবেন দেখি বিশ্ব আল্লাহ মেলা হবে এস্তেমা হবে না আল্লাহ মেলা হবে চান এখানে তিনটা দিন কাটায় আসে হায় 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 সত্য এটাই এটাই সত্য আলমার উমান আহাব্বা যে যাকে দুনিয়াতে ভালোবাসবে তার সাথে করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন অমা আলাইনা ইল্লাল বালা